আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। Surah Al-Ankaboot হল কুরআনে উনতিরিশতম সূরা, যা মক্কায় অবতীর্ণ হয়েছে এবং এতে সংখ্যা উনসত্তরটি আয়াত রয়েছে। এই সূরার নামকরণ করা হয়েছে এর একচল্লিশ নম্বর আয়াতের একটি অংশ থেকে, যেখানে আল্লাহ জালিমদের উপমা মাকড়সার সঙ্গে তুলনা করেছেন। এই সূরার কয়েকটি আয়াত এবং অর্থ পড়ে শোনাবো ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানু ইন্না আরদি ওয়াসিয়াতুন ফাইয়ায়া ফাবুদুন। হে আমার বান্দারা যারা ঈমান এনেছে, নিশ্চয়ই আমার জমিন প্রশস্ত, সুতরাং তোমরা আমারই ইবাদত করো। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রতিটি প্রাণ মৃত্যুর স্বাদ আস্বাদন করবে, তারপর আমার কাছেই তোমরা প্রত্যাবর্তিত হবে। والذين آمنوا وعملوا الصالحات لنبوئنهم من الجنة غرفا। আর যারা ঈমান আনে ও সৎকর্ম করে তাদেরকে অবশ্যই আমি জান্নাতে কক্ষ বানিয়ে দেব। তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা নিমা আজরুল আমিলিন। তলদেশ দিয়ে নদীসমূহ প্রবাহিত হবে, সেখানে তারা স্থায়ী হবে। কতই না উত্তম আমলকারীদের প্রতিদান।